বেসরকারি বিশ্ববিদ্যালয় এই সমন্বয় কমিটির ডাকে নামে নেই, ওগুলো সংগঠিত। এখানে বাসদের নেতৃত্ব আছে, ছাত্র ইউনিয়নের নেতৃত্ব আছে, তাদের একটা বিরাট উদ্যোগ ছিল। এই গণ অভ্যুত্থানে আমরা ব্যানার নিয়ে সামনে হাজির হই নাই, কিন্তু গর্ব করে বলতে পারি, যখন নাকি ঢাকা ইউনিভার্সিটিতে মাইরে পিটায় এটা বিরান ভূমি করে ফেললো, আন্দোলন মরে মরে অবস্থা, এটা ছড়ায় গেল কিভাবে? বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নেমে গেল। বেসরকারি বিশ্ববিদ্যালয় এই সমন্বয় কমিটির ডাকে নামে নেই, ওগুলো সংগঠিত। এখানে বাসদের নেতৃত্ব আছে, ছাত্র ইউনিয়নের নেতৃত্ব আছে, তাদের একটা বিরাট উদ্যোগ ছিল। কারফিউ জারি করলো, সবাই বললো শেষ, আর হবে না। 31টা সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, তারা বলল কারফিউ ভেঙে আমরা করব। ঢোল করতাল হারমোনিয়াম গলায় ঝুলায় তারা মিছিল করলো, পুলিশের ব্যারিকেড, মায়ের পিঠ খেয়ে তারা আগে গেল। সম্ভবত এটা 16 তারিখ না কত তারিখের, হ্যাঁ 26 তারিখ। তারপরে আগাগোড়া ছাত্রদের থেকে বলা হচ্ছে এইটা হলো কোটা আন্দোলন, এটার ভেতরে কোনো রাজনীতি নেই। কিন্তু আসলে কি কোটা নিয়ে হলো কেন? এটা হলো হাসিনা সরকারের পায়ের নিচে মাটি ছিল না, এবং হাসিনা তারপরেও ক্ষমতা চিরস্থায়ীভাবে রাখতে হবে, এইটার জন্য থিওরি দিল, খুব ইন্টারেস্টিং থিওরি, উন্নয়ন প্রয়োজন। উন্নয়ন নিয়ে আমি তর্কে যাব না, কিন্তু কথাটা হলো উন্নয়ন প্রয়োজন, উন্নয়নের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য, আর রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা অপরিহার্য। অর্থাৎ চিরদিন দরকার আওয়ামী লীগের সরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার। সমস্ত শাসনযন্ত্র, সামরিক বেসামরিক এবং আওয়ামী লীগের ক্যাডার, ছাত্রলীগের ক্যাডার, সবাইকে এই দর্শনে সে কিন্তু টাকা দিয়ে, লোভ দিয়ে, ভয় দেখায়, যেভাবেই হোক মোটিভেটেড ইন this line. এইভাবে ফ্যাসিজম কাজ করে। ফ্যাসিজমের পক্ষেও একটা কিন্তু আদর্শবাদী শক্তি থাকে, সেইটাকে আদর্শ না বলে উইদিন কোটেশন খারাপ আদর্শ, খারাপ আদর্শ, এইরকম একটা শক্তি থাকে। এবং তাদেরকে বোঝানো হয় দেশকে ভালোবাসো, হ্যাঁ, ভালোবাসতে হলে উন্নয়ন লাগবে, হ্যাঁ, উন্নয়ন লাগলে কি লাগবে, পিটায় হলেও খুন করে হলেও বারবার দরকার আওয়ামী লীগের সরকার। এইটাই ফ্যাসিস্ট শাসনের জন্ম দিয়েছিল।